হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটা দেখানো হয়েছে ছোট মাছ। ছোট মাছগুলো অনেক সুন্দর করে বাছাই করতেছে। যা ছোট মাছ এগুলো বাছাই করতেছে, বাছাই করে এগুলো বাজারে বিক্রি করবে তার জন্য। যাই হোক, ভিডিওটি দেখেন, ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই। জেলেগুলো অনেক কষ্ট করে সারা রাত জেগে মাছ ধরেছে। মাছগুলো অনেক সুন্দর করে বাছাই করতেছে। বাছাই করলে মাছের দাম একটু বেশি পাওয়া যায়, তার জন্য তারা একটু পরিশ্রম করতেছে। পরিশ্রম করা ভালো। দেখেন অনেকগুলো মাছ আছে এখানে, খড়ি মাছ, পুঁটি মাছ, চাঁদা মাছ, আইখোড়, জাল মাছ, প্রায় অনেক ধরনের মিশালের মাছ আছে, যা এইগুলো বাজারে বিক্রি করে তারা জীবিকা নির্বাহ করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের সামনে গেলে আপনারা দেখবেন। যাই হোক, মাছগুলো দেখেন, মাছগুলো অনেক সুন্দর, সুস্বাদু। ছোট মাছ আপনারা বেশি করে খাবেন। ছোট মাছে থাকে প্রচুর পরিমাণ ফসফরাস, যা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এই মাছগুলো বরফে ঢাকা ছিল, বরফ থেকে ছাঁকনি করে এগুলো ঘাটে বিক্রি করা হবে। আপনারা দেখেন এগুলো বিক্রি হয়েছে প্রায় দেড়শো টাকা কেজি, একশো পঞ্চাশ, দুইশো, দুশো দশ এরকম দাম আর কি। ব্যাপারীও অনেক ছোট মাছের। ছোট মাছ খেলে শরীর ভালো থাকে। অবশ্যই চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব।
দে বারখানা রে, ছোট হয়ে আছে, দে বারখানা থাকে দাদা। এটা এই মাছটা রে,
এটা দশ টাকা কম ধরি, ছোট হয়ে আছে মাছ। মাছ এটা ছোট হয়ে আছে,
মাছ ছোট তো নিতে খেলি ছোট দেখে ছোট ছোট
দেন দেন দেন।
ও যেটা ছোট
দাম কম।
কত রে
বড়কে বলে মাছ মাছ গেলে।
বেশি নেবে দাদা, বেশি দাদা, বেশি নেবে, বেশি নেবে।
দিয়া কত করে খালি বাইছে নিতে হবে মাছ।
পানি গেলে বাঁচায় খুব ফেলে না। তুমি তোমার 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 তুমি হটাও। ধরো সোয়া ছ কেজি মাছ, সোয়া ছ কেজি।